আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। উনিশের ভেদ নিয়ে, উনিশ সংখ্যা নিয়ে এবং উনিশ নিয়ে অনেকেই গবেষণা করেছেন। তার ভিতরে আপনারা জানেন আমেরিকা থেকে রাশাদ খলিফা, বাংলাদেশের যশোর জেলার কেশবপুর থানার বুড়িহাটি গ্রাম থেকে আল্লামা মোহাম্মদ নুরুল ইসলাম ফারুকী এবং সাগরদাঁড়ি থেকে মাইকেল মধুসূদন দত্ত। রাশাদ খলিফা সাহেব নাইনটিন নিয়ে যে গবেষণা করেছেন, সেই গবেষণা থেকে তিনি বাদ দিতে চেয়েছেন এই কোরআনের দুটি আয়াতকে, নয় নম্বর সূরা তাওবার শেষের দুটি আয়াত। এই নাইনটিনের খোঁজ কোরআন আমাদেরকে দেয় চুয়াত্তর নম্বর সূরা আল মুদ্দাসসিরের তিরিশ নম্বর আয়াত, আলাইহা তিসআতা আশার, মানুষের উপর উনিশের ভেদ রয়েছে। এই উনিশ যখন আপনি আমি দেখব, তো আরবিতে উনিশ অক্ষরে তাসমিয়া এবং উনিশ জন নবী আমরা খুঁজে পাই। বিসমিল্লাহির রহমানির রহিম যখন আপনি আমি গণনা করব তখন সেখানে উনিশের সংখ্যা পাই। আর এই কোরআন যখন আমরা পড়ি তখন ছয় নম্বর সূরা আল আনামের বিরাশি থেকে নব্বই, উনিশ নম্বর সূরা মারিয়ামের ছাপ্পান্ন নম্বর আয়াত থেকে উনিশ জন নবীদেরকে পাই। ইব্রাহিম, ইসহাক, ইয়াকুব, নূহ, দাউদ, সুলাইমান, আইয়ুব, ইউসুফ, মুসা, হারুন, জাকারিয়া, ইয়াহইয়া, ঈসা, ইলিয়াস, ইসমাইল, আলিয়াসা, ইউনুস, লূত, ইদ্রিস। এই উনিশের ভেদ নিয়ে পৃথিবীতে অনেকেই কাজ করেছেন, কিন্তু রাশাদ খলিফা এমন একজন ব্যক্তি যিনি এই উনিশ নিয়ে গবেষণা করতে যেয়ে কোরআনের একশো চোদ্দটি সূরার ছয় হাজার তিনশো আটচল্লিশটি আয়াতের মধ্য থেকে দুটি আয়াত তিনি বাদ দিতে চেয়েছেন। আর সেই দুটি আয়াত আসুন আমরা একটু জেনে নিই।
নয় নম্বর সূরা তাওবার একশো আঠাশ একশো উনত্রিশ আয়াত, এখানে আল্লাহ বলছেন, লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহিম মা আনিত্তুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম ফাইন তাওয়াল্লাউ ফাকুল হাসবি আল্লাহ লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। তোমাদের কাছে তোমাদের মধ্য হতে একজন বার্তাবাহক রাসূল এসেছে, যার রয়েছে বিশেষ সম্মান। তোমাদের দুঃখ কষ্ট দেখে সে রাসূল বিচলিত হয়, তোমাদের কল্যাণ কামনায় বড়ই আগ্রহশীল, মুমিনদের জন্য যে বড়ই স্নেহ বৎসল বড়ই দয়াময়। এরপরেও যদি মানুষেরা মুখ ফিরিয়ে নেয় তাহলে তুমি বলে দাও, আল্লাহ তো আমার জন্য যথেষ্ট, আল্লাহ ব্যতীত আর কেউ হুকুমদাতা নেই। আমি যে সেই আইনদাতার উপরে ভরসা করেছি, সেই বিধানদাতাই তো সুবিশাল সংসদের পরিচালক। তো রবের ইসলামী কিংডম একটি, এছাড়া আর কোনো কিংডম নেই। সমগ্র পৃথিবী হচ্ছে আল্লাহ তাআলার একটি কিংডম। এই কিংডমকে টুকরো টুকরো করেছে মানবের মধ্য থেকে কিছু মোড়লেরা। আর যখন আমরা সাতষট্টি নম্বর সূরা আল মুলকের প্রথম আয়াত পড়ি, সেখানে আমরা দেখতে পাই আল্লাহ রাব্বুল আলামিন কি বলেছেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। সকল বরকত মহিমা সেই সুমহান রবের, যে রবের হাতে বিশেষ একটি দেশের কর্তৃত্ব রয়েছে। আর সব আর রব সকল বিষয়ের উপর কুদরত রাখেন, পূর্ণ ক্ষমতা রাখেন। আর এই কোরআনের তিন নম্বর সূরা আল ইমরানের তিরাশি নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ তাওআন ওয়া কারহান ওয়া ইলাইহি ইরজাউন। পুরা আয়াতটি হলো, আফা গায়রা দীনিল্লাহি ইয়াবগুন ওয়ালাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ তাওআন ওয়া কারহান ওয়া ইলাইহি ইরজাউন। মানুষেরা আল্লাহ তাআলার দেওয়া জীবন ব্যবস্থা ছাড়া অন্য কিছু মানতে চায় নাকি? অথচ ইসলাম কায়েম রয়েছে আল্লাহ তাআলার জন্য আসমান সমূহে এবং জমিনে ইচ্ছায় এবং অনিচ্ছায়, এবং আল্লাহ তাআলার দিকে সবকিছু হাজির করা হবে। তো এই উনিশের ভেদ নিয়ে আমার বাবা এই সূরা ফাতিহার দর্শন তত্ত্ব লিখেছিলেন। আমি সেটি নিয়ে আপনার সামনে আপনাদের সামনে তুলে ধরব। যখন তিনি লিখেছিলেন সেটি হচ্ছে, আমার বাবার জন্ম ছিল উনিশশো কুড়ি সালে যশোর জেলার কেশবপুর থানার বুড়িহাটি গ্রামে। আর এর পাশের গ্রাম যখন আমরা দেখি, এখান থেকে একেবারে কাছেই হচ্ছে আমাদের সেই কপোতাক্ষ নদ, আর সেখানেই মহাকবি মাইকেল মধুসূদন দত্তের জন্ম সাগরদাঁড়ি গ্রামে। তো আমার বাবা তিনি আরবি ভাষা, বাংলা ভাষা, ইংরেজি এবং উর্দু ভাষায় খুব বেশি দক্ষতা অর্জন করেছিলেন। কলকাতা আলী আলিগড় বিশ্ববিদ্যালয়ের অধীনে উনিশশো চুয়াল্লিশ সালে তিনি গ্রাজুয়েশন ডিগ্রি লাভ করেন। আর তার শিক্ষা জীবনটা সব সময় ছিল এই কোরআন নিয়ে গবেষণা। আর ব্রিটিশ শাসন আমলে এবং পাকিস্তানি বর্বরতা দুটোই তিনি প্রত্যক্ষদর্শী ছিলেন। যদিও ব্রিটিশদের যুগে তিনি নদিয়ার ডিসি চাকরি পাওয়ার পরেও তিনি করেননি, কারণ আমার দাদার পক্ষ থেকে নিষেধ ছিল ব্রিটিশদের গোলামি আমার বাবা করবে না। তিনি তার জীবনের তিপ্পান্ন বছর শিক্ষকতা করেছেন। আর দুই হাজার চার সালের দশই জানুয়ারি পঁচাশি বছর মতো বয়স পেয়ে তিনি চলে গেলেন। এই সূরা ফাতিহার দর্শন তত্ত্বে তিনি এই উনিশের ভেদ নিয়ে কথা বলেছেন। প্রথমে এই গ্রন্থটি উনিশশো তিপ্পান্ন সালে যশোর রুবি প্রেস থেকে ছাপানো হয়েছিল, আর দুই হাজার সাত সালেও এটি ছাপানো হয়েছিল। সূরা ফাতিহার দর্শন তত্ত্ব লিখতে যেয়ে আমার বাবা আল্লামা মোহাম্মদ নুরুল ইসলাম ফারুকী সাহেব তিনি লিখেছেন, সূরা আল ফাতিহা অর্থাৎ বিশেষ প্রারম্ভ, আল কোরআনের শুরু এই সূরা ফাতিহা দ্বারা। কুল কিনারাবিহীন কোরআনের মহাসমুদ্রে ঢুকতে হলে সূরা আল ফাতিহার মাধ্যমে ঢুকতে হয়। এই সূরাতে সাতটি আয়াত বিদ্যমান, আর এই সাতটি আয়াতমালা অমূল্য রত্ন এবং অতি আদরের মণিমুক্তা। এই সূরাকে সাবাআম মিনাল মাসানি আমরা জানতে পারি। এমনকি পনেরো নম্বর সূরা আল হিজরের সাতাশি নম্বর আয়াত থেকে আমরা সাত চক্করের যে তওয়াফ এবং সাত আয়াতের সূরা ফাতিহা এটি খুঁজে পাই। এই সাতটি আয়াত কোরআনের ছয় হাজার তিনশো আটচল্লিশটি আয়াতের শুরু। আর এই কোরআনের শুরুতেই উনিশের ভেদ রয়েছে, যা মানুষের উপরে অতীব জরুরি। যখন আপনি এই অক্ষরগুলি গণনা করবেন বিসমিল্লাহির রহমানির রহিম, তখন সেখানে আপনি কি পাবেন? উনিশটি অক্ষর পাবেন। আর মহাকবি মাইকেল মধুসূদন দত্ত যখন সাগরদাঁড়ির সাথেই শেখপাড়া জামে মসজিদে বসে কাজী লুৎফুর রহমানের হাতে ইসলাম কবুল করে কোরআন অধ্যয়ন করেন, তখন তিনি সংকল্প নিয়েছিলেন যে আমি এই নাইনটিনের উপরে, এই উনিশের উপরে কাজ করব। তবে তিনি যখন সংকল্প নিয়েছিলেন তখন তিনি চেয়েছিলেন যে আমি বিসমিল্লাহির রহমানির রহিম এটিকে সামনে রেখে সনেট লিখব। তো বিসমিল্লাহির রহমানির রহিম যখন বাংলায় লেখা হয় তখন চোদ্দটা অক্ষর হয়, আর এই চোদ্দটা অক্ষরকে তিনি সামনে রেখে সনেট লিখেছেন, যার জুড়ি আল্লাহ তাআলার এই ইসলামী কিংডমে আর একজন নেই। তো এই নাইনটিন নিয়ে অনেকেই গবেষণা করেছেন। আপনি যদি আজকে নাইনটিন নিয়ে আমি আপনাদের সামনে অবাক করার কিছু তথ্য দিই, আমরা কিন্তু জানি উনিশশো তেত্রিশ সালে ভাষা আন্দোলন হয়েছিল। উনিশশো তেত্রিশ সালে এই ভাষা নিয়ে অনেক কথা হয়েছিল, কিন্তু মূল এই ভাষা আন্দোলন আন্দোলন ফাইনাল হয়েছিল উনিশশো বাহান্ন সালে। এবার আপনি উনিশশো তেত্রিশ সাথে যখন উনিশ যোগ করবেন তখন হবে উনিশশো বাহান্ন। আবার এই উনিশশো বাহান্ন সালে এর সাথে যখন আপনি উনিশ যোগ করবেন তখন আপনি রেজাল্ট পাবেন উনিশশো একাত্তর, যেটি আমাদের দেশের জন্য মুক্তিযুদ্ধ হয়েছিল। আবার উনিশশো একাত্তরের সাথে যখন আপনি উনিশ যোগ করবেন তখন উনিশশো নব্বই হবে স্বৈরাচার পতনের বছর। আবার যদি উনিশশো নব্বইয়ের সাথে আপনি উনিশ যোগ করেন তাহলে দুই হাজার নয় হবে বিডিআর বিদ্রোহ। এইবার আপনি দুই হাজার নয়ের সাথে উনিশ যোগ করে যখন দুই হাজার আঠাশ দেখবেন তখন দেখবেন বাংলাদেশ ঋণগ্রস্ত হয়ে প্রায় শ্রীলঙ্কার কাছাকাছি চলে গেছে। আল্লাহ তাআলা আমাদের হেফাজত করে রাখুন, নইলে আমি আপনাদের সামনে এই যে উনিশের কিছু তথ্য দিলাম, তো উনিশ নিয়ে অনেকে অনেক কিছু করেছেন।
তো আমার বাবা যখন এই সূরা ফাতিহার দর্শন তত্ত্ব তিনি লিখলেন এই উনিশের ভেদ নিয়ে, তিনি নিজেও জানতেন এই পৃথিবীতে উনিশ নিয়ে অনেকেই কাজ করেছেন, কিন্তু আমি যশোর জেলার কেশবপুর থানার সেই বুড়িহাটি গ্রামের এই ফারুকী পল্লীতে জন্মগ্রহণ করি, আর এর পাশেই কপোতাক্ষ নদীর তীরে মাইকেল মধুসূদন দত্তের জন্ম। তিনি উনিশকে সামনে রেখে এই সনেট লিখেছেন। বিসমিল্লাহির রহমানির রহিম যখন বাংলাতে আপনি লিখবেন তখন চোদ্দটি অক্ষর হবে, আর লয় লকে যখন যেটি যুক্ত অক্ষর আসছে সেটিকে তিনি এক ধরেছেন। আর এই মাইকেল মধুসূদন দত্তকে অনেকেই জানে না যে তিনি ইসলাম কবুল করে কাজী লুৎফুর রহমানের কাছ থেকে ফার্সিতে কোরআন শিখতেন। দুই নম্বর সূরা আল বাকারার পঁয়তাল্লিশ নম্বর আয়াত যখন আপনি আমি দেখি, তখন সেখানে আল্লাহ বলছেন ওয়াস্তাইনু বিসসবরি ওয়াস-সালাহ ওয়া ইন্নাহা লাকাবীরাতুন ইল্লা আলাল খাশিইন। তোমরা সবাই সাহায্য চাও সবরের সাথে এবং নামাজের সাথে। এটা বড়ই কঠিন ব্যাপার, তবে বিনীতদের উপরে কঠিন না। তা আপনি যখন যখন সালাত কায়েম করছেন, দুই নম্বর সূরা আল বাকারার একশো পঁচিশ নম্বর আয়াতের মধ্যে বলা হচ্ছে ওয়াত্তাখিদু মিন মাকামি ইব্রাহিমা মুসাল্লা, ইব্রাহিমের দাঁড়ানোর স্থান থেকে কায়েমকৃত নামাজ তোমরা নিয়ে নিবে। তো আমরা দৈনিক পাঁচ ওয়াক্ত সালাত কায়েম করি, আর এই বিসমিল্লাহ আমাদেরকে প্রতিদিন পড়তে হয়, পাঁচ ওয়াক্ত সালাতে আমাদের পড়তে হয়। আর এই বিসমিল্লাহকে যদি আপনি আমি সামনে রেখে জীবন কাটাই, আর এই বিসমিল্লাহ বা এই সূরা ফাতিহার দর্শন যদি আমরা একটু বুঝতে পারি, তাহলে কখনো একজন মুসলিম অন্তত রবের ইসলামী কিংডমে অশিক্ষিত থাকবে না। কারণ ছিয়ানব্বই নম্বর সূরা আল আলাকের পাঁচটি আয়াত থেকে আমরা কি জানতে পারি? প্রথমে বলা হচ্ছে ইকরা বিসমি রব্বিকাল্লাযী খালাক, তুমি পড়ো তোমার রবের নাম নিয়ে যে রব সৃষ্টি করেছেন। তো রবের নামে কি পড়বেন আপনি? রবের নামে আপনাকে আমাকে এই কোরআন পাঠ করতে হবে। আর এই কোরআনের শুরু হচ্ছে ইকরা বিসমি রব্বিকাল্লাযী খালাক। তো আমরা রবের নামেই কি পড়ি? বিসমিল্লাহির রহমানির রহিম। তো কোরআন এখান থেকে শুরু হচ্ছে।
তো এই সাতটি যে আয়াত কোরআনের একশো চোদ্দটি সূরার ভিতরে একশো তেরোটি সূরার শুরুতে রয়েছে, আর সূরায় তওবা শুরুতে নেই। কেন নেই? কারণ সূরা তওবা আল্লাহ নিজেই শুরু করেছেন। বারাআতু মিনাল্লাহি ওয়া রাসূলি, আল্লাহ নিজের রাসূলকে সাথে নিয়ে শুরু করেছেন বিধায় সেখানে সূরা ফা এই তাসমিয়া বা বিসমিল্লাহির রহমানির রহিমের প্রয়োজন পড়ে না। তো আপনাকে আমাকে এই আল্লাহ তাআলার দেয়া এই তাসমিয়া বিসমিল্লাহির রহমানির রহিম এবং উনিশ জন নবী এদের ইক্তেদা করতে হবে। তাই আল্লাহ বলছেন উলাইকাল্লাযিনা হাদাল্লাহ ফাবিহুদাহু মুক্তাদি। এই উনিশ জন নবীদেরকে আল্লাহ কি করেছেন? হিদায়াত করেছেন। তাই এদের হিদায়াতের ইক্তেদা আপনাকে আমাকে করতে হবে। যখন আপনি আমি এই উনিশ জন নবীদের ইক্তেদা করব, তখন আপনার আর আমার জীবন অন্তত শিরিক মুক্ত থাকবে, আপনার আমার জীবন সুপ্রতিষ্ঠিত পথের উপরে থাকবে। আর যদি আপনি এই নাইনটিনকে ছেড়ে দেন, এই উনিশের ভেদকে ছেড়ে দেন, তাহলে আপনার যা ইচ্ছা তাই আপনি করতে পারেন। এই উনিশটি অক্ষর যখন আপনারা গণনা করবেন, তো আমি আপনাদের সামনে গণনা করে দিচ্ছি, তাতে বুঝতে পারবেন যে বিসমিল্লাহির রহমানির রহিমের মধ্যে উনিশটা অক্ষর রয়েছে। বা, সিন, মিম, আলিফ, লাম, লাম, হা, আলিফ, লাম, রা, হা, মিম, নুন, আলিফ, লাম, রা, হা, ইয়া, মিম। এই উনিশটি অক্ষর আপনার আমার জীবন কি করবে? পরিচালনা করে দিবে। এই উনিশের ভেদ এর অর্থ হচ্ছে যে আপনি যখন ইসলামের উপর প্রতিষ্ঠিত থাকবেন, তখন এই উনিশ জন নবীদের ইক্তেদা করে আপনি জীবন কাটাবেন। পৃথিবীতে এই একটি গ্রন্থ, যে গ্রন্থের প্রত্যেকটি সূরার শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম রয়েছে, সূরা তওবা বাদে।
কোরআনের ষোলো নম্বর সূরা নাহালের আটানব্বই আয়াতে আল্লাহ বলছেন, যখন ফাইদা করাতাল কোরআন ফাস্তাইদ বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, যখন কোরআন তিলাওয়াত করতে চাইবে তখন রজমকৃত শয়তানের কবল থেকে আল্লাহ তাআলার আশ্রয় চেয়ে নিবে। তারপরে আপনাকে আমাকে পড়তে হবে বিসমিল্লাহির রহমানির রহিম, পরম দয়াতা দয়ালু আল্লাহ তাআলার নামের সাথে। পৃথিবীতে যত বই আপনি দেখবেন, লক্ষ কোটি বই রয়েছে, তো এই বইগুলি সব জমিনের মানুষের লেখা। যত গ্রন্থ রয়েছে এই সব গ্রন্থগুলি আপনি পড়েন, তাতে সমস্যা নেই, কিন্তু যে সমস্ত গ্রন্থ ইসলামের নামে বিসমিল্লাহ বলে লেখা হয়েছে মানুষের পক্ষ থেকে, মনে রাখবেন আপনাকে আমাকে ধোকা দেওয়ার জন্য লেখা হয়েছে। তাই দুই নম্বর সূরা আল বাকারার উনআশি আয়াত মতে আল্লাহ তাদেরকে ধ্বংস করে দিবেন যারা ইসলামের নামে গ্রন্থ রচনা করে মানুষকে বিভ্রান্ত করেছে কোরআন থেকে। কোরআনের দশ নম্বর সূরা ইউনুসের বত্রিশ নম্বর আয়াতে বলা হচ্ছে, ফামাদা বাদাল হাক্কি ইল্লা দলাল। আল্লাহ তাআলার পক্ষ থেকে এই যে বিশেষ সত্য, এর বিপরীত যত গ্রন্থ পৃথিবীতে রয়েছে ধর্মের নামে, এমনকি ইসলামের নামে, সেগুলি সব ভ্রান্ত ছাড়া আর কিছুই না। কারণ দুই নম্বর সূরা আল বাকারার একশো সাতচল্লিশ আয়াতে আল্লাহ বলছেন, আল হাক্কু মির রাব্বিকা ফালা তাকুনান্না মিনাল মুমতারিন। এই মহাসত্য, এই যে আল কোরআন, এই আল কিতাব আল্লাহ তাআলার পক্ষ থেকে এসেছে, তোমার রবের পক্ষ থেকে এসেছে, তাতে কোনো সন্দেহ নেই। তো আপনি যখন যখন পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম, দেখবেন প্রত্যেকটি সূরাতে রয়েছে, সূরায়ে তওবা ছাড়া। এই গবেষণা করতে যে, এই নাইনটিনের গবেষণা করতে যে অনেকেই অনেকেই এই পৃথিবী থেকে চলে গেছেন। এই নাইনটিনের গবেষণা নিয়ে অনেকে অনেক কথা বলেছেন, কিন্তু রাশাদ খলিফার মতো এই শিক্ষিত ব্যক্তিটি কোরআনের যে দুটি আয়াত বাদ দিতে চেয়েছেন, এটি আপনি আমি কোনোভাবে মেনে নিতে পারি না। যদিও আমাদের বাংলাদেশেও তার অনেক মুরিদ রয়েছে।
আর আমি তো আপনাকে আপনাদেরকে এই নাইনটিন নিয়ে কিছু তথ্য দিলাম। এগুলি যারা গবেষণা করে তারা এই সব খুঁজে পায়। মূলত আপনার জীবন চলার পথে, আমার জীবন চলার পথে এই উনিশ জন নবীদের ইক্তেদা করতে হবে। এছাড়া আরও আশারায় মুবাশশারা রয়েছে, দশজন আরও ক্যারেক্টার রয়েছে। আর সেই ক্যারেক্টারগুলি যখন আপনি নাইনটিনের সাথে যোগ করবেন তখন উনতিরিশ হবে। আর উনতিরিশ এই ক্যারেক্টারগুলি নিয়েই আপনার আমার জন্য ইসলাম। আর সেই ইসলামকে যখন ছেড়ে দিয়ে আপনি অন্য কোনো বিধান নিয়ে চলবেন তখন আপনাকে পথভ্রষ্ট হতে হবে। চার নম্বর সূরা আন-নিসার উনষাট আয়াতে আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম ফাইন তানাজাতুম ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়ার রাসূল ইন কুনতুম তু'মিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির যালিকা খায়রুন ওয়া আহসানু তা'ওয়িলা। উনষাট নম্বর আয়াতে আল্লাহ বলছেন, তোমরা যারা ঈমান এনেছো শোনো, সবাই তোমরা আল্লাহ তাআলার অনুগত হও আর বিশেষ বার্তাবাহক রাসূলেরও অনুগত হও, আর তোমাদের মধ্যে যারা উলিল আমর তথা ব্যবস্থাপক রয়েছে তাদেরও। যদি তোমরা কোনো বিষয়ে বিতর্কে লিপ্ত হও তাহলে সেই বিষয় আল্লাহ তাআলার এবং আল্লাহ তাআলার বিশেষ বার্তাবাহক রাসূলের দিকে উপস্থাপিত করবে। যদি তোমরা সত্যই আল্লাহ তাআলার উপরে আর আখিরাতের দিন সম্পর্কে আস্থাবান হয়ে থাকো, এ কাজ তো খুব ভালো, এর পরিণামও যে চমৎকার হবে। আর ঊনসত্তর আয়াতে বলা হচ্ছে, ওয়ামান ইউতিইল্লাহ ওয়ার রাসূলা ফাউলাইকা মাআল্লাযীনা আনআমা আল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস সিদ্দিকিন ওয়াশ শুহাদা ওয়াস সালিহিন ওয়া হাসুনা উলাইকা রফিকা। যে কেউ আল্লাহ ও আল্লাহর বিশেষ বার্তাবাহক রাসূলের অনুগত হয়েছে তারাই তো এমন লোকের সঙ্গী সাথী হবে যাদেরকে আল্লাহ পুরস্কৃত করেছেন। বিশেষ খবর প্রদানকারী সকল নবীগণ, সত্য সাধক সিদ্দিকগণ, প্রত্যক্ষ সাক্ষ্যদাতা শহীদগণ ও সংশোধনকারী সালেহিনগণ। বন্ধু হিসেবে এরাই তো উত্তম। তো এই উনিশ জন নবীদের সাথে আরো দশজন রয়েছে। নারীদের নেত্রী মারিয়াম সিদ্দিকা, জালকিফিল, জান্নুন, সালেহ, শোয়েব, হুদ, ইমরান, লুকমান। এই যে উনিশের সাথে আরো এই দশজন, যখন আপনি আমি এই উনত্রিশটি ক্যারেক্টারকে সামনে রেখে জীবন কাটাবো, তো আপনার সামনে যখন এই উনত্রিশটি ক্যারেক্টারের কোনো একটি ক্যারেক্টার আপনি ফলো করে চলছেন, তখন আপনি মুমিন মুসলিমদের অন্তর্ভুক্ত থাকতে পারছেন। অন্যথায় বাকি যত ক্যারেক্টার আমরা কোরআনে দেখি, সেই ক্যারেক্টারগুলি হচ্ছে সব তাগুত প্রধানের, যার অধীনে ইবলিস এবং শয়তান, যার অধীনে কাফের, জালেম এবং ফাসেক। আর আপনি যদি এই উনিশ জন নবীদের ইক্তেদা ছেড়ে দেন আর এই আশারায় মুবাশশারা এদের ক্যারেক্টারগুলি ছেড়ে দেন, তাহলে আপনাকে বাতিলের বিধানের সাথে চলতে হবে। আর সেই বিধানগুলি হচ্ছে গণতন্ত্রের, রাজতন্ত্রের, সমাজতন্ত্রের এবং মোল্লাতন্ত্রের, যেখানে উনিশের ভেদ নেই, যেখানে বিসমিল্লাহির রহমানির রহিমও নেই, যেখানে উনিশ জন নবীদের মান্য করা নেই, আশারায় মুবাশশারা সেই ক্যারেক্টারগুলি ফলো করা নেই, হাসুনা ও হাসুনা উলাইকা রফিকা নেই। তাই একটু চিন্তা করে দেখুন, নাইনটিনের গবেষণা যেই আপনাদেরকে দিক না কেন, সঙ্গে সঙ্গে আপনি সেটি মেনে নেবেন, আপনাকেও চিন্তা করতে হবে। আর মাইকেল মধুসূদন দত্তের ব্যাপারে আপনাদেরকে বললাম, তিনি বাংলায় যখন বিসমিল্লাহির রহমানির রহিম লিখেছিলেন, তো সেই বাংলাতে চোদ্দটা অক্ষর পাওয়া যায়, আর লয়লায় যেটা সেটি তিনি এক ধরেছেন। বিসমিল্লাহির রহমানির রহিম এই চোদ্দটি অক্ষরকে সামনে রেখে তিনি কি করেছেন? সনেট লিখে গেছেন। আর এই ধরনের কোরআনের উপরে গবেষণাকারী লোকদের অভাব পৃথিবীতে কমই রয়েছে, কিন্তু নাইনটিনের গবেষণা করতে যে অনেকেই পথভ্রষ্ট হয়েছেন, তার ভিতরে রাশাদ খলিফা অন্যতম। আল্লাহ আমাদের সবাইকে কোরআনের এই উনিশের ভেদকে সামনে রেখে উনিশ জন নবীদের সাথে দশজন আরও ক্যারেক্টার এইগুলি আপনানোর তৌফিক দান করুন, এবং কখনো যেন আমরা কোরআন বিরোধী যত স্টেটমেন্ট মানুষেরা দিবে, যত গবেষণা দিবে, সেদিকে আমরা কখনো দৌড়ে না যাই।